আপনারা সবাই জানেন যে স্বেচ্ছাসেবীরা নিজের খেয়ে বনের মোষ তাড়ায়। একজন স্বেচ্ছাসেবী আর পাঁচজন স্বেচ্ছাসেবীকে কোনো ধরনের আর্থিক সহায়তা কখনো দিতে হয় না। পক্ষান্তরে আমাদের রাজনৈতিক প্রতিনিধি যারা হয়, যারা জনপ্রতিনিধিতে পরবর্তীতে জনপ্রতিনিধি হিসাবে আমাদের মাঝে আসে, তাদের কিন্তু তার পিছনের পঞ্চাশটা ছেলের কথা চিন্তা করতে হয় যে ওই পঞ্চাশটা ছেলে আমার মিছিলে দৌড়াইছে, তাদের জন্য আমার কিছু করতে হবে। তখন আসলে অনেক হিসাব নিকাশ গরমিল হয়ে যায় সেই রাজনৈতিক ব্যক্তিদের, আপনারা জানেন এবং আপনারা বোঝেন। কিন্তু একজন স্বেচ্ছাসেবক যখন জনপ্রতিনিধি হবে, তার অভ্যাসটাই সেই স্বেচ্ছাসেবী কাজকর্ম দিয়ে তৈরি হয়েছে এবং আশা করি একজন স্বেচ্ছাসেবক তার ধ্যান, জ্ঞান, চিন্তা, চেতনা, মননে সর্বসময় তার স্বেচ্ছাসেবী চিন্তা ভাবনা দিয়ে দেশ ও জনগণের উন্নয়ন করে আমাদের এই পাথরঘাটাকে পরবর্তীতে একটা রোল মডেল হিসেবে তৈরি করে বাংলাদেশের কাছে মাথা উঁচু করে দাঁড়াবে ইনশাআল্লাহ। আমি ভোট চাচ্ছি টিউবওয়েল প্রতীকের প্রতি। টিউবওয়েল প্রতীক আমাদের স্বেচ্ছাসেবকদের প্রতীক, টিউবওয়েল প্রতীক আমাদের জনগণের প্রতীক, টিউবওয়েল প্রতীক আমাদের দুর্বলদের শক্তিশালী করে গড়ে তোলার প্রতীক। আমি এবার পাথরঘাটা উপজেলা পরিষদ দুই হাজার চব্বিশ নির্বাচনের ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী টিউবওয়েল মার্কায়। আসলে হঠাৎ করেই নির্বাচনে অংশগ্রহণ করা, যেটা আসলে আমার পরিচিত জনদের মাঝে অনেকের কাছে হঠাৎ করে প্রশ্ন জেগেছে আপনাদের মতোই যে হঠাৎ করে কেন আমি নির্বাচনে আসলাম। এটার পিছনে বেশ কিছু কারণ আছে। আমাদের সমাজের অধিকাংশ মানুষের যে ধারণা, তাতে দেখলাম যে তাদের মূল চিন্তাভাবনা এটা যে রাজনৈতিক ব্যক্তি ছাড়া কেউ আসলে সমাজকর্মী হতে পারবে না। কিন্তু আমার কাছে মনে হচ্ছে জনপ্রতিনিধির এই পদগুলো সমাজকর্মীদের হওয়া উচিত। যেমন রাজনৈতিক দলগুলোর রাজনৈতিক পদগুলো আসলে রাজনৈতিক ব্যক্তিদের জন্য, আর এই সমাজ সেবকদের মূলত জনপ্রতিনিধি পদগুলোতে আসা উচিত। কিন্তু আমাদের সমাজের অধিকাংশ মানুষের চিন্তাভাবনা এটা যে আসলে জনপ্রতিনিধি হতে হলে অবশ্যই রাজনৈতিক ব্যক্তিত্ব হতে হবে। এই বিষয়গুলো এবং সমাজের বিভিন্ন ধরনের অসঙ্গতি আমার কাছে খুবই দৃষ্টিকটু লাগার কারণে এবং আমার মনে দাগ কাটার কারণে আমি আসলে এবার উপজেলা পরিষদ ভাইস চেয়ারম্যান পদে নির্বাচন করার জন্য ইনশাল্লাহ তৈরি এবং মাঠে সম্পূর্ণভাবে আমি চেষ্টা করতেছি।
আসলে কেমন অবস্থা বর্তমান মাঠের, আপনার কি অবস্থা, কেমন সাড়া পাচ্ছেন?
আমি আমার মাঠের অবস্থান মাত্র দুই থেকে তিন মাস, কিন্তু আল্লাহর রহমতে আমার কাছে খুবই ভালো লাগতেছে মাঠের পরিস্থিতি। কিছু অদ্ভুত অদ্ভুত বিষয় আমার সাথে প্রতিনিয়তই ঘটতেছে। যেমন গতকালকের একটা ঘটনা যদি আমি তুলে ধরি, সেটা হলো আমি একটা দূরবর্তী একটা গ্রামাঞ্চলে গিয়েছিলাম কাকচিড়ার ভিতরে। সেখানে রাত সাড়ে দশটার সময় একটা চায়ের দোকানে আমি ঢুকলাম। আমি সচরাচর দুই তিনজনের বেশি ঘুরি না, যদিও আমাদের নির্বাচন আচরণবিধিতে পাঁচজন নিয়ে যাতায়াত করার বিধান রয়েছে, যদিও অনেকেই পাঁচের অধিক লোক ব্যক্তিবর্গ নিয়ে চলাফেরা করে, কিন্তু আমি সবসময় চেষ্টা করি নিয়ম মেনে চলার জন্য। সেই চায়ের দোকানে বসে চা খাচ্ছিলাম, হঠাৎ করে একজন মুরব্বী আমাকে বলতেছিল যে বাবা বাজান, আপনারা একটা কথা কইতে চাই, আপনি কি একটু রাখবেন?
আমি বললাম কি চাচা বলেন? বাজান আপনি টিউবওয়েলে একটা ভোট দিয়েন। আমি কই চাচা ঘটনা কি, টিউবওয়েলে ভোট দিব কে চাচা, টিউবওয়েলের প্রার্থী কি আপনি কিছু হয়? কয় না আমার কিছু হয় না। আমি আবার জিজ্ঞাসা করলাম যে তাহলে তার প্রার্থীর সাথে কি আপনার দেখা হয়েছে? সে বলতেছে না বাজান আমার লগে তো দেখা হয়নি। পরে আমি জিজ্ঞাসা করলাম তাহলে চাচা আপনি টিউবওয়েলে কেন ভোট দেওয়ার জন্য বলতেছেন? সে বলতেছে চাচা জনপ্রতিনিধি বানাবো একজন শিক্ষিত ব্যক্তি, আমার ভিতরে শিক্ষার আলো নাই, কিন্তু আমি চাই যে একজন শিক্ষিত ব্যক্তি বসুক, সমাজের উন্নয়নের জন্য তার একটা অবদান থাকুক এবং ইসলামিক সমাজ ব্যবস্থা গড়ে তোলার জন্য যেন একজন জনপ্রতিনিধি হয়। এই কারণে আসলে টিউবওয়েল মার্কে আমি ভোট চাইতেছি, বাজান আপনি টিউবওয়েল মার্কে ভোটটা দিয়েন। তখন আমি আবেগকে আর ধরে রাখতে পারিনি, আমি তাকে বললাম চাচা আমি ইঞ্জিনিয়ার নয়ন, টিউবওয়েল মার্কের আমিই প্রার্থী। চাচা আমাকে সাথে সাথে বুকে জড়িয়ে ধরে তার যে আবেগ, আমি আসলে আমার চোখে পানি চলে আসছিল এবং আমি জানি না আমি কতদিন বাঁচবো, আমার হায়াত কতদিন আছে, কিন্তু আমি এই এই জিনিসটা আমি কখনো ভুলতে পারবো না। তার তিন দিন আগের একটা ঘটনা, সেম এরকমের ঘটনা আমার সাথে অহরহ ঘটতেছে। এখন পর্যন্ত আমি যতটুকু মনে হচ্ছে আমার কাছে আল্লাহর রহমতে আমি আশাবাদী যে জনগণ আমাকে স্বতঃস্ফূর্তভাবে ভোট দিবে এবং যারা ভোট দিবে তাদের হয়তো অধিকাংশ আমাকে না দেখেও আমাকে ভালোবেসে, আমার পরিবারকে ভালোবেসে, সবাইকে বুঝে সব কিছু বিচার বিশ্লেষণ করে আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করবে বলে আমি মনে করি ইনশাআল্লাহ।
আসলে প্রচার প্রচারণা আপনি চালাচ্ছেন, সেক্ষেত্রে আসলে অ- অন্য প্রার্থীর আহ, আসলে বাধা বিঘ্ন বা হুমকি দামকির কোনো সম্মুখীন হচ্ছেন কিনা?
না, আমাদের পাথরঘাটা আল্লাহর রহমতে সকল প্রার্থীরাই আমরা একে অপরের সাথে সুন্দর মতো আচার আচরণ এবং সহমর্মিতা নিয়ে এখন পর্যন্ত আমরা একসাথেই আছি। সে ধরনের কোনো বাধা বিঘ্ন আমাদের কখনো তৈরি হয়নি। প্রচার প্রচারণা বা কোনো ক্ষেত্রে আমাদের কোনো প্রার্থীদের সাথে কারো ধরনের সাংঘর্ষিক কোনো মনোমালিন্য আসলে এখন পর্যন্ত তৈরি হয়নি, আর আশা করি তৈরি হবেও না।
উনত্রিশ তারিখে আপনাদের ভোট গ্রহণ, সেক্ষেত্রে আসলে নির্বিঘ্নে আসলে সাধারণ আহ, মানুষ আহ, ভোট দিতে যা- কেন্দ্রে আসলে গিয়ে আসলে ভোট দিতে পারবে কিনা?
অবশ্যই আমরা আশাবাদী এবং এবার উপজেলা পরিষদ দুই হাজার চব্বিশ যে কয়টা ভোট অনুষ্ঠিত হয়েছে আমাদের প্রথম এবং দ্বিতীয় পর্বের নির্বাচন আগামীকালকে বেশ কয়েক জায়গায় আছে, আমাদের পার্শ্ববর্তী জেলা বরগুনা সদরেও আছে। আমরা এখন পর্যন্ত যা দেখেছি এবং যা বুঝতে পারতেছি এবং প্রধান নির্বাচন কমিশনার এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাদের কথার প্রেক্ষিতে আমরা আশাবাদী এই যে আমাদের অবশ্যই এবারে নির্বাচন খুবই সুন্দর সুশৃঙ্খলভাবে হবে এবং ভোটাররা স্বতঃস্ফূর্তভাবে আনন্দের সহিত উৎসবমুখর পরিবেশে ভোট দিতে পারবে।
আসলে পাথরঘাটার আহ, বেশিরভাগ মানুষই জেলে এবং আহ, এখানে রয়েছে আহ, আহ, বেশ বৃহৎ আহ, মৎস্য অবতরণ কেন্দ্র এবং আছে আসলে এখানে উন্নয়নের জন্য কাজ করার ক্ষেত্রে আপনার পর্যটন কেন্দ্র রয়েছে। সেক্ষেত্রে আসলে আপনার আহ, কি ভাবনা আছে এই পাথরঘাটা নিয়ে, আসলে পরিকল্পনা কি?
আমার পাথরঘাটা দিয়ে পরিকল্পনার ভিতর আমি যদি এক্সাম্পল হিসেবে বলতে চাই, যেমন মনে করেন একটা পরিবার তার যদি বাসা অর্থ সংকট না থাকে, সেক্ষেত্রে ওই পরিবার ওরকম পাঁচটা পরিবার যদি পাশাপাশি থাকে, তাদের বাসার সামনের রাস্তা যদি ভাঙাও থাকে, সেই পাঁচটা পরিবার কিন্তু চেষ্টা করলে তাদের অতিরিক্ত সঞ্চিত অর্থ ব্যয় করে তারা কিন্তু তাদের রাস্তা করে নিতে পারবে। তারা তাদের সঞ্চিত অর্থ ব্যয় করে সোলার সিস্টেম স্থাপন করতে পারবে। তার মানে পরিবারের আর্থিক সচ্ছলতা যদি ফেরত আসে, তাহলে আস্তে আস্তে ওই অঞ্চল এবং সমাজ পরিবর্তিত হবে, এটা আমি বিশ্বাস করি। তারই প্রেক্ষিতে আমার যেটা মূল ইচ্ছা, আমার ইচ্ছা হলো বেকারত্ব দূরীকরণ নিয়ে আমি সর্বোচ্চ চেষ্টা করব। যুব সমাজকে নিয়ে আমার কাজ করার জন্য আমি আগেও ইতিপূর্বেও কাজ করেছি, আপনারা হয়তো জানেন, এবং আমি ভবিষ্যতে কাজ করে যাব ইনশাল্লাহ। এবং মৎস্য চাষি যারা আছে, আমাদের জেলে ভাই যারা আছে, কৃষক ভাই যারা আছে, তাদের জন্য আমার চিন্তাটা একটু ব্যতিক্রম হবে।
আপনি কি মনে করেন সমাজসেবীরা রাজনৈতিক নেতৃত্ব ছাড়াও প্রতিনিধি হতে পারে? আসলে এই চিন্তা নিয়ে আপনি এসেছেন, আপনি কতটুকু সফল হতে পারবেন কি মনে করেন নিজেকে?
আমি এক্ষেত্রে আশাবাদী। আমাদের পাথরঘাটায় প্রায় স্বেচ্ছাসেবী সংগঠন আছে সাতান্নটা। অধিকাংশ স্বেচ্ছাসেবী সংগঠনের সাথে আমরা সবসময় একাত্মতা পোষণ করে একযোগেই কাজ করেছি এবং সকল স্বেচ্ছাসেবী সংগঠন একসাথেই আমাদের পাথরঘাটার যত ধরনের উন্নয়নমূলক কাজ হয়েছে, স্বেচ্ছাসেবী যতগুলো কাজ হয়েছে, সেই কাজগুলোতে আসলে আমাদের সকল স্বেচ্ছাসেবীদের অবদান অনস্বীকার্য বলে আমি মনে করি। এবং তাদের উৎসাহ উদ্দীপনা যে লেভেলের, তাতে আমার মনে হয় যে আমরা স্বেচ্ছাসেবীরা আসলে কখনোই যেহেতু কোনো কাজে পিছিয়ে ছিলাম না, এবার নির্বাচনে আমরা আসলে পিছিয়ে থাকবো না ইনশাল্লাহ।
আসলে জনগণের উদ্দেশ্যে আসলে এক মিনিটের ভিতরে কি বলতে চান আপনি শেষ?
জনগণের উদ্দেশ্যে আমি এটা বলতে চাই, আমাদের জনগণ অনেকেই জানে না আমাদের সরকার আমাদের জন্য কত ধরনের সুযোগ সুবিধা রেখেছে। আমাদের জনগণ আমাদের একটা সরকারি অফিসে ঢুকতে ভয় পায়, তারা অফিসে ঢোকার আগে অনেক সময় জুতো খুলেও ঢুকতে চায় যে আসলে জুতো নিয়ে ঢুকতে হবে না জুতো খুলে ঢুকতে হবে, তারা কিন্তু সেই ধরনের বিষয়গুলো বুঝতে পারে না। আমার জন্য জনগণের উদ্দেশ্যে এটুকুই বলার, সকল সমাজ প্রতিনিধি, সকল সরকারি কর্মকর্তা সবাই জনগণের সেবক। জনগণ নির্দ্বিধায় তাদের সাথে যোগাযোগ করতে পারবে, তাদের অফিসে আদালতে যেয়ে তাদের চাওয়া পাওয়া সকল ধরনের পূর্ণতা নিয়ে কাজ করতে পারবে এবং কৃষি অফিসার, মৎস্য অফিসার, সমাজসেবা অফিসার সহ যারা জনগণের সাথে সম্পৃক্ত থাকার কথা, তারা অবশ্যই তাদের অফিসের কাজের চেয়েও বেশি ফিল্ড লেভেলে তাদের কর্মদক্ষতাকে ফুটিয়ে তোলার জন্য এবং সর্বোচ্চ সহযোগিতা করে আমাদের দরিদ্র জনগোষ্ঠী, কৃষক, মৎস্যজীবী এবং যুবকদের নিয়ে কাজ করে আমাদের এই জনসমাজকে উন্নত করে তুলবে ইনশাল্লাহ, আমি এটুকুই মনে করি। প্রতীক টিউবওয়েল, আপনারা সবাই টিউবওয়েল প্রতীকে ভোট প্রদান করবেন আশা রাখি। টিউবওয়েল প্রতীকে ভোট প্রদান করে আমাদের সমাজের স্বেচ্ছাসেবকদের এবং সমাজের দরিদ্র জনগোষ্ঠীকে বিজয়ী করে আপনারা নিয়ে আসবেন, এটুকু প্রত্যাশা আপনাদের কাছে।